গত জানুয়ারি মাস থেকে আমি অনুপস্থিত ছিলাম। এর কারণ ছিল নিশ্চয়ই, সেটা আপনাদেরকে এখনই বলবো। আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন, যদি আপনারা একটু জানান যে আমার কথা সরাসরি শোনা যাচ্ছে। এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়ানো, আপনারা সেটা আগে থেকেই চিনেন জায়গাটাকে। এটা স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং শেষে আমরা অনেক সাংবাদিকরাই এখানে আসি এবং এখান থেকে আমরা সরাসরি প্রেস ব্রিফিং এ কি কি কথা হলো, কোন প্রশ্নের উত্তর পাওয়া গেল কি গেল না, এ সকল নিয়ে এখানে আমরা সবসময় উপস্থিত থাকার চেষ্টা করি এবং আলাপ করি। এটা হলো লবি এবং দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে এখানে পৃথিবীর প্রায় সকল দেশের ইয়ে রয়ে গেছে, যেসবগুলো হলো পতাকা রয়ে গেছে। ওই দিকে প্রথম ভাগই হলো আমাদের বাংলাদেশের পতাকা। আর এই স্টেট ডিপার্টমেন্টের এত পৃথিবীর পতাকা কেন, সেটা নিশ্চয়ই আমি বলি। স্টেট ডিপার্টমেন্টের কাজ হলো যেটা বাংলাদেশে বলা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়। হ্যাঁ, আমরা বাংলায় বলি যে এটা হলো যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় অফকোর্স। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পর এই স্টেট ডিপার্টমেন্টের আজকে ছিল গত দুই মাসে দ্বিতীয় ব্রিফিং। ব্রিফিং এর কি ঘটলো না ঘটলো সেটাকে আমরা আমি আজকে চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তার আগে আপনার সবার কাছ থেকে বলে নিচ্ছি যে যেহেতু গত দুই মাসে মাত্র দুইটি ব্রিফিং হয়েছে এখানে, সেখানে স্বাভাবিকই যদি ব্রিফিং না থাকে তাহলে স্টেট ডিপার্টমেন্টের ভিতর থেকে আমি লাইভে আসি না। এবং যেখানে যেখানে আমাদের কোনো প্রশ্নের সুযোগ ছিল না গত আড়াই মাসে বা দুই মাসে, সেই জন্যে অবশ্যই আমরা সেটা এখানে উপস্থিত ছিলাম না। এখন যেহেতু ব্রিফিং আবার নিয়মিত শুরু হয়েছে, আজকে ছিল দ্বিতীয় ব্রিফিং এবং মুখপাত্র টেমি আজকে যে সময় আমাদেরকে দিয়েছেন সেটা খুবই সংক্ষিপ্ত সময় ছিল। আপনাদের শুধু জানিয়ে রাখার জন্য যে এই ব্রিফিং হলে আজকে একদম কানায় কানায় পূর্ণ ছিল। কানায় কানায় পূর্ণ মানে আমাদের যদি প্রত্যেককে সময় দেওয়া দেওয়ার চেষ্টা করতো তাহলে হয়তো দুই তিন ঘন্টা লেগে যেত আজকে, কিন্তু সেটা উনি সংক্ষিপ্ত আকারে তিরিশ মিনিটের কম সময়ে উনি আমাদের প্রশ্নের নিয়েছেন এবং উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। স্বভাবতই যেটা ডিপ্লোমেটরা করে থাকেন যে ওনারা সরাসরি প্রশ্নের উত্তর দেন না, সেটা আপনারা জানেন। তা আপনাদের কাছ থেকে শুনতে চাই আপনারা কি বিষয় নিয়ে আজকে আমার কাছ থেকে শুনতে চান সে সকল নিয়ে, আর আমার কাছে কি তথ্য রয়েছে সেসবগুলো আপনাদেরকে বলি। প্রথমে বলে রাখি যে আজকের প্রেস ব্রিফিং এ থার্টি মিনিটসের কম সময় এই ব্রিফিং হওয়াতে আমাদের এই প্রায় একশত জনের উপরে যে সাংবাদিকরা উপস্থিত ছিল আমরা সকলেই সুযোগ পাইনি। তাতে কোনো ই অসুবিধা নেই। বাংলাদেশ বিষয়ে ভারতীয় প্রেস ট্রাস্টের সাংবাদিক, তিনি প্রশ্ন করেছিলেন এবং প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন বাংলাদেশ প্রসঙ্গে, যেটা ডোনাল্ড ট্রাম্পের সামনে মোদি যে কথা বলেছেন সেটা নিয়ে। এবং not only that, এই মুহূর্তে আপনারা জানেন তুলসী গ্যাবার্ড ইন্টেলিজেন্স, ন্যাশনাল ইন্টেলিজেন্সের চিফ, উনি রয়েছেন এখন ভারতে এবং ভারতে বসে উনি বাংলাদেশের সরকার যে ল লেসনেস, যে এই সকল নিয়ে কথা বলেছেন, হিন্দু সহ মাইনরিটির উপর যে আঘাত হচ্ছে সেসবগুলো নিয়ে কথা বলেছেন। এই বিষয়গুলো ভারতীয় সাংবাদিকের সুযোগ এসেছিল এই প্রশ্নটা করার জন্য। ওনার উত্তর এসেছে যে আমার যেটা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মাঝে যে আলাপ হয়েছে সেই আলাপগুলো অবশ্যই ডিপ্লোম্যাটিক আলাপ এবং সেসবগুলো নিয়ে উনি সরাসরি এখানে কথা বা কোনো উত্তর দিতে অক্ষম বলে বলেছেন। সেই সাথে উনি বলেছেন যে এটা হোয়াইট হাউসকে জিজ্ঞেস করাটাই আসলে আরেকটু বেটার হবে। আরেকটা বিষয়ে বলে রাখি যে আপনারা সকলেই আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল ইন্টেলিজেন্সের যিনি প্রধান বা ডিরেক্টর বলা হয়, তিনি এই মুহূর্তে তুলসী গ্যাবার্ড, তিনি নয়াদিল্লিতে রয়েছেন ভারতে। ভারত থেকে ভারতের সংবাদ মাধ্যমে তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে, যেমন মাইনরিটি, not only Hindu, যে সকল মাইনরিটির যে অসহায় অবস্থা, অত্যাচার, সে সকল নিয়ে তিনি কথা বলেছেন। সেই সাথে তিনি কথা বলেছেন বাংলাদেশের যে ইসলামী এক্সট্রিমিজমের যে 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 প্রভাব দেখা দিচ্ছে, তারপরে ইসলামিক খেলাফত আন্দোলনের যে ওপেন ক্লেম এবং শুক্রবারের গত দুই দুই সপ্তাহের আগে শুক্রবারের যে হিজবুত তাহরিরেরা খেলাফত আন্দোলনের জন্য, যে Hizbut Tahrir not only Bharat, not only Bangladesh, আমেরিকাতেও designated terrorist একটা অর্গানাইজেশন এবং এই অর্গানাইজেশনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং সেই অর্গানাইজেশনটা আমাদের মোহাম্মদ ইউনূসের এই সরকারের সময় প্রকাশ্যে ঘোষণা দিয়ে মিছিল করছে। সেই বিষয়টি আমার ইয়ে তুলসী গ্যাবার্ড বলেছেন যে এটা আমেরিকার জন্য একটা বড় বড় কনসার্ন। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের সরকার যা বলে এবং তা করে, ওনারা শুধু যে বলার জন্যই বলে না, যেটা প্রকাশ্যে আপনাদের কাছে প্রমাণিত সত্য যে যেটা ঘটছে এই মুহূর্তে ইউক্রেনে, সেটা উনি বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্টকে। এই এখান থেকেই মাত্র দুই ব্লক বা তিন ব্লক দূরে যে হোয়াইট হাউস রয়েছে সেখানে সরাসরি লাইভে ওনাকে বলেছেন যে এই যুদ্ধ বন্ধ করতে হবে, বুলেট বন্ধ করতে হবে এবং ইতিমধ্যে ওই কাজ হচ্ছে। ঠিক বাংলাদেশ বিষয়ে তুলসী গ্যাবার্ডের যে কথা, তুলসী গ্যাবার্ড হলো সেই ব্যক্তি, আমি আবারও সকলের জন্য বলে রাখি যে তুলসী গ্যাবার্ডের অবস্থানটা ইউনাইটেড স্টেটসের যে সরকার, সেই সরকারের কোন জায়গায়। আপনারা জানেন যে পৃথিবীর প্রায় সমস্ত দেশের রাষ্ট্রের যিনি পরিচালক পরিচালনা করেন আমেরিকাতে প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন নাই প্রধানমন্ত্রী উপস্থিত, সেখানে আমেরিকার প্রেসিডেন্টকে যিনি প্রাত সকালে সবার আগে যে ব্রিফ করেন, ইন্টেলিজেন্সের যে তথ্যগুলো দেন, সেই সেই ব্যক্তিটা হলো ন্যাশনাল ইন্টেলিজেন্স এবং তার যে প্রধান উনি হলেন তুলসী গ্যাবার্ড। এবং তুলসী গ্যাবার্ড নিজে বলেছেন গতকালকে ভারতে বসে, দিল্লিতে বসে, যে বাংলাদেশের এই এই বিষয়গুলো খ্রিস্টিয়ান, হিন্দু মাইনরিটিস, অন্যান্য আদিবাসী সহ এমনকি যে সকল ডিসিডেন্ট আছে তাদের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার নিয়ে ইউনাইটেড স্টেটস খুবই কনসার্ন এবং ইসলামী যে যে খেলাফত আন্দোলন এবং ইসলামী জঙ্গিবাদের যে উত্থান সেটা নিয়ে ওরা আমেরিকা খুবই উদ্বিগ্ন। এবং আপনারা জানেন যে আমেরিকার উদ্বিগ্নতার অর্থ হলো যে তারা অবশ্য অবশ্যই যে যেখানে তারা তাদের ন্যাশনাল সিকিউরিটি নিয়ে উদ্বিগ্ন থাকে সেই জায়গাটায় তারা কোনো ক্রমেই ছাড় দেয় না। এই জন্য আমেরিকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এবং এই জন্য আমেরিকা সবচেয়ে সিকিউরড রাষ্ট্র। এই দেশের ভিতরে এই এই দেশ সিকিউর রাখার জন্য আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশে তাদের কার্যক্রম পরিধি পৃথিবীর সকল দেশে। আপনারা জানেন উদাহরণ রয়েছে যে পানামার প্রেসিডেন্টের কে আমেরিকান সশস্ত্র বাহিনী গিয়ে উঠায় নিয়েছে আসে আমেরিকাতে, সেই ইতিহাস আপনাদের জানা আছে। কারণ আমেরিকার রাষ্ট্রীয় যে নীতি, যে আমেরিকার জন্য যে কোনো ব্যক্তি, যে কোনো সংগঠন, যে কোনো সরকার যদি ন্যাশনাল সিকিউরিটির কনসার্ন হয়, আবার বলি ন্যাশনাল সিকিউরিটির কনসার্ন হয়, তাহলে তারা সেটাকে কোনো ক্রমেই কোনো মানে কোনো ছাড় বা আপোষ, যে আপনিও ব্যবসায়ী আমিও ব্যবসায়ী, আসেন ব্যবসা করি, যেটা ডক্টর ইউনূস বলেছেন ট্রাম্পকে, এটা অনেকটাই এই প্রশাসনের কাছে এটা অনেকটাই অপমানজনক মনে হয়েছে তার যতটুকু আমরা জানি। তার তার উপরে আজকে বাংলাদেশের পররাষ্ট্র, বাংলাদেশ সরকার তুলসী গাবার্ড, যিনি আবারও বলি ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান বা ডিরেক্টর, তার কথাকে অসত্য বলে বাংলাদেশ সরকার বলেছেন, একটা কমেন্টস করেছেন। এবং এটা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন জেনেছেন এবং তারা এ বিষয়ে ইউনূস সরকারের প্রতি তাদের পরবর্তী করণীয়গুলো ইতিমধ্যেই হয়তোবা তারা যোগাযোগ করছেন যে যেখানে আমাদের সিকিউরিটির প্রধান এই বিষয়গুলো নিয়ে কনসার্ন রেখেছেন, সেখানে আপনারা আমরা তো কোনো তথ্য উপাত্ত সংগ্রহ না করে এই কথাগুলো বলি না। আরেকটা বিষয়, আসিয়া বিষয়টা, আট বছরের বালিকা আসিয়াকে ধর্ষণ ধর্ষণ করা এবং সে তাকে আমরা যদি বলি সে মারা গেছে, কথাটা খুবই খুবই এটা বাংলাদেশের যে এই মুহূর্তে যে যে ললেসনেস, বাংলাদেশে একটা ধর্ষণের স্বর্গরাজ্য, গড়ে নাকি একশো উনিশের উপরে প্রতিদিন ধর্ষণ হচ্ছে। এই সংবাদগুলো বা ভারতীয় মাধ্যমে আসে, ব্রিটিশ মাধ্যমে আসে, ইউনাইটেড স্টেটসের মিডিয়াতে আসছে এবং তুলসী গাবার্ড হলো ইউনাইটেড স্টেটসের পর যেটাকে বলে ইন্টেলিজেন্সের প্রধান, উনি এই কথাগুলো ভারতে বসে বললেন এবং বাংলাদেশ সরকার তার সাথে বা আমেরিকার সাথে যোগাযোগ না করে কথা না বলেই যে সরাসরি এটাকে মিথ্যা বা এসবগুলো ভিত্তিহীন বলছেন, যেটা ডক্টর ইউনূস খুব অবলীলায়, আমরা সাংবাদিকদের সামনে খুব অবলীলায় উনি মিথ্যা বলছেন, বিবিসির সামনে মিথ্যা বলছেন। বাংলাদেশের সরকারের যে সাপোর্ট নিয়ে ইসলামী জঙ্গিবাদের যে উত্থান এবং বাংলাদেশ সরকারের সাপোর্ট নিয়ে সরকারি বুলডোজার নিয়ে জাতির জনক বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেয়া তিন দিন ব্যাপী এবং এখন এখনো পর্যন্ত সরকারের প্রধান হিসাবে সেটা নিয়ে উনি কোনো বক্তব্য এবং এটার বিরোধিতা বা ললেসনেস নাই, এটার প্রতিকার করা হবে কিছুই না বলে উনি বিবিসিতে এবং স্কাই টিভি সহ বিভিন্ন গণমাধ্যম যেসবগুলোতে আসলে উনি এই ইন্টারিম গভর্নমেন্টের, যেটা বাংলাদেশের সংবিধানে নেই, এরকম ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসাবে উনি সেই জায়গাটায় বসে এই বিষয়গুলো নিয়ে বা ওনার নিজের কার্যক্রমকে পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে গিয়ে যে সরাসরি মিথ্যা কথা বলছেন যে বাংলাদেশে কোনো ধরনের অপরাধ বৃদ্ধি ঘটেনি, এটা বাংলাদেশের মানুষের প্রতি এবং বিশ্ব গণমাধ্যমের প্রতি অনেকটাই অবমাননাকর। উনি এটাকে অতিরঞ্জিত ভাবে উপস্থাপন করেন যে ওনার যে ক্রেডিবিলিটি পৃথিবীতে রয়ে গিয়েছিল, যে উনি একজন নোবেল বিজয়ী এবং উনি আমেরিকার সবচেয়ে সবচেয়ে বড় সিভিল অ্যাওয়ার্ড, যেটাকে বলা হয় অ্যাওয়ার্ড ফর ফ্রিডম অ্যাওয়ার্ড বলে, সেইটা সেই সময়ের যে ডক্টর ইউনূস আর এখনকার যে সরাসরি মিথ্যাবাদী ডক্টর ইউনূস, সেটার ভিতরে বিরাট একটা পার্থক্য ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র প্রশাসনের আমি বলবো ইন্টেলিজেন্স প্রধানের বক্তব্য এটা সেটা প্রতীয়মান হয়েছে যে বাংলাদেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বিশেষভাবে কনসার্ন এবং সেই বিষয়টা নিয়ে তারা কাজ করছেন এবং সেটা সেটা অবশ্য অবশ্যই একটা গুরুতর গুরুতর বিষয় এর কিছু ঘটতে যাচ্ছে। সেই সাথে আপনাদেরকে আরো একটা বিষয় তুলে ধরতে চাই, সেটা হলো ভলকার তুর্ক। উনি হলেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান। উনি বিবিসির সাথে বক্তব্য বলেছেন যে বাংলাদেশে যখন এই যে মেটিকুলাসলি ডিজাইন করে সরকার বিরোধী আন্দোলনে নেমে পড়ে এবং মানুষকে টাকার বিনিময়ে এই যে বিষয়গুলো ঢাকা সহ বিভিন্ন জায়গায় আন্দোলনের, তথাকথিত আন্দোলনের সৃষ্টি করা হয় মেটিকুলাসলি ডিজাইন করে, সেখানে যাতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী কোনো ধরনের সরকারের আদেশ না মানে এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করার যে দায়িত্ব যাতে না পালন করে, সেই জন্য ভলকার তুর্ক নিজে ইন্টারফেয়ার করেছেন, ইন্টারভেন্ট করেছেন। উনি টেলিফোনে কথা বলেছেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কার সাথে সেটা না বললেও বোঝা যায় কাদের সাথে কথা বলেছে, যার ফলশ্রুতিতে আপনারা দেখছেন যে তিন তারিখ থেকে পাঁচ তারিখে পর্যন্ত এমনকি গণভবন, আমাদের জাতীয় সংসদ ভবন অরক্ষিত রেখে বাংলাদেশের সশস্ত্র বাহিনী যে কাজটি ফলো করলো সেটা হলো যে তারা যাতে ভবিষ্যতে জাতিসংঘের সেই যে বাহিনী হিসাবে, শান্তিরক্ষা বাহিনী, আমি বলতে চাচ্ছিলাম ভাড়াটিয়া বাহিনী, এটা খুবই অশ্রদ্ধাকর হবে বলে বললাম না, সেই কথাটা না বলে বলবো যে জাতিসংঘে তাদের চাকরি রক্ষা করার জন্য বাংলাদেশের জনগণকে যে যে অ্যাট্রোসিটি, যে যে নির্মম অবস্থা বাংলাদেশে এখন, সেটা ঘটিয়েছেন। এটা ভলকার তুর্ক নিজে বলেছেন। এটা আমার আর আপনার সাংবাদিকদের তৈরি করা কোনো বিষয় নেই, এটা কোনো স্পেকুলেশন নয়। এবং সেটা নিয়ে আপনারা জানেন জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাদের ফান্ডিং তুলে নিয়েছেন এবং সেটার সাথে এমনকি আরো অন্যান্য বহু জায়গায় যুক্তরাষ্ট্র এই বিষয়গুলোর সাথে তারা একমত নয়। এবং সেই কথাগুলো ইতিমধ্যে যুক্তরাষ্ট্র প্রশাসন জানে যে বাংলাদেশের যে রাজনৈতিক পট পরিবর্তন এবং বাংলাদেশে এই মুহূর্তে মাইনরিটি সহ এবং not only minority, আমাদের মাঝে যাদের বিভিন্ন এই যে মাজারগুলো ভাঙা হচ্ছে, বাড়ি আক্রমণ করা হচ্ছে, মানুষের ব্যবসা পুড়ে দেওয়া হচ্ছে, গরু ছাগল সহ মানে এভরিথিং। যখনই আপনি সরকার কারো ভালো লাগছে না এই যে সরকারের, তখনই তাদেরকে ট্যাগ করে, বিভিন্ন ট্যাগিং করে যে অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে, খুন হচ্ছে, প্রত্যেক প্রতি জায়গায় যে লাশ পাওয়া যাচ্ছে, এসবগুলো সম্বন্ধে যুক্তরাষ্ট্র সম্পূর্ণ অবগত। অতএব সেই সেই বিষয়গুলোই এখন থেকে regular State Department, White House সহ জাতিসংঘ সহ সমস্ত জায়গায় আলাপ করা হবে। আরেকটি বিষয় খুব খুবই ইম্পর্টেন্ট, যেখানে বাংলাদেশের মানুষের রাতের ঘুম হারাম, সেখানে বাংলাদেশকে আরাকানে সেফ করিডোর দেওয়ার জন্য যে প্রচেষ্টা ডক্টর ইউনূস করছেন, এসবগুলো অনেক শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা।
আরাকান এখনো কোনো স্বাধীন রাষ্ট্র নয় এবং এটা স্বীকৃত জায়গাও না। সেখানে আরাকান বাহিনী কিছু জায়গা দখল করে নিয়েছে এবং আমরা যদি সেখানে, এটা হলো আন্তর্জাতিক আমাদের সাংবাদিক মহলের মধ্যে যে আলোচনা, সেখানে যদি কোনো ক্রমে ডক্টর ইউনূস তার সরকারকে জাতিসংঘের সাপোর্ট নেওয়ার জন্য যদি কোনো ধরনের করিডোর তৈরি করে, তাহলে আমাদের সংঘাত লেগে যাবে বার্মার সাথে, যেটা কোনো ক্রমেই বাংলাদেশের মানুষ এই সংঘাতে জড়াতে চায় না এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এই বিষয়ে বিরাট কনসার্ন রয়ে গেছে। অতএব বাংলাদেশের মানুষের শান্তির জন্য ডক্টর ইউনূসের doctor Yunus, professor Yunus, Mohammad Yunus, Nobel laureate Yunus এখন হলো উনি ইয়ের প্রশ্রয়দাতা, যারা ধর্ষকের প্রশ্রয়দাতা। সময় আশা করছি সেটা হলো Bangladesh, end of the day Bangladesh আমাদের দেশ, আমাদের দেশে যাতে কোনো ধরনের অরাজ ওরা যেসবগুলি অশান্তির জায়গা না হয়, আমাদের দেশে যাতে কোনো ক্রমেই শিশু সহ কোনো মানুষই যাতে কোনো ধরনের ধর্ষণের শিকার না হয়। বাংলাদেশের কেউ পক্ষে থাকবে, কেউ বিপক্ষে থাকবে রাজনৈতিক কারণে, কিন্তু যারা বাংলাদেশের বিরোধী সেই মানুষগুলো তো বাংলাদেশের বিরোধী হতে পারবে না। বাংলাদেশ বাংলা বাংলা আমাদের স্বাধীন, আমরা একাত্তরে স্বাধীন করেছি একটা রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে এবং সেই ভিত্তির উপরই বাংলাদেশ থাকবে এবং ভবিষ্যতে বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনাদের সাথে আমাদের আমরা সকলেই একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করতে হবে। তবে যুক্তরাষ্ট্র এই মুহূর্তে বাংলাদেশে যে ইসলামিক খেলাফত আন্দোলন ইয়ে হচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায় এবং সরকারের মাঝে উপদেষ্টা মণ্ডলীর মাঝেও যে এই খেলাফত আন্দোলনের কোনো সমর্থক রয়ে গেছে সেটাও ইন্টেলিজেন্সদের কাছে খবর রয়েছে, যার জন্য তুলসী গাবার্ড ভারতে বসে এই কথাগুলো বলছেন। তো এই ছিল আমার কাছ থেকে আপাতত সকলকে সকলের কাছে আজকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমার এই উপস্থাপনা।